হ্যালো এভরিওয়ান, আমি আছি মাহফুজুর রহমান, প্রতিদিনের মতো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এমটিবি। সো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো যে আইএসপি কোম্পানি আমাদের অনুতে কত লেজার দিয়ে গিয়েছে, সো এই বিষয় নিয়ে কথা বলবো। কত লেজার থাকলে আপনার জন্য ভালো বা কত থেকে কত পর্যন্ত লেজার থাকলে আপনার জন্য ভালো হবে, সো মূলত এই বিষয় নিয়ে আলোচনা করব। এবং আইএসপি আপনাকে হুট করে এসে বলতেছে আপনার অনুটি পরিবর্তন করতে হবে, আপনাকে যেন আইএসপি কোম্পানি বলার আগে আপনি এটা আইডেন্টিফাই করতে পারেন যে আপনার অনুটি পরিবর্তন করা লাগবে কি লাগবে না, অনুতে কত আরএক্স পাওয়ার থাকতে হবে এবং আইএসপির টিএক্স কত থাকতে হবে। সো এই বিষয় নিয়ে মূলত আমি আলোচনা করব, যেন ভিডিওটি দেখলে আপনি নেক্সটে উপকৃত হন, প্রতারণার শিকার না হন। সো এই কাজটি কিভাবে করবেন আমি A to Z processing আমার কম্পিউটারের স্ক্রিনে আপনাকে দেখাবো। সো আপনি এটা মোবাইল দিয়ে করতে পারবেন, শুধু রাউটারে আপনি শুধু কিছু স্ট্যাটিক আইপি কনফিগারেশন করে নিলেই এই কাজটি হয়ে যাবে। সো যে কোনো ব্র্যান্ডের অনু বা যে কোনো কোম্পানির V-SOL, বিডিকম, Huawei, যে কোনো অনু আপনি কনফিগার করে অনুর স্ট্যাটাসটি দেখতে পারবেন, কত আপনার আরএক্স বের হইতেছে, কত টিএক্স ইন হইতেছে, A to Z processing আপনি দেখতে পারবেন। সো হুট করে যেন আপনার অনুটি পরিবর্তন না করা লাগতে পারে। সো চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যায়। সো মেন ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এন্ড বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নেক্সটে নিত্য নতুন ভিডিও নিয়ে আসলে নোটিফিকেশনটি আপনি পেয়ে যান। সো ভিউয়ার, চলুন মূল ভিডিওতে যাওয়া যায়। সো welcome back বন্ধুরা, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। সো এখন আমাদের যে কাজটি করতে হবে, এই কাজটি করলে আপনি আপনার কম্পিউটার বা মোবাইল যে কোনো ডিভাইস দিয়ে আপনার অনুতে প্রবেশ করে RX TX দুটি দেখতে পারবেন। আপনার আইএসপি কত লেজার আপনাকে দিয়েছে এবং আপনার অনু থেকে কত লেজারটি আউট হইতেছে সেটি আপনি দেখতে পারবেন। এবং সো চলুন তাহলে আমরা মেন কাজটি করি। সর্বপ্রথম আমাদের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার রাউটারে লগ ইন করতে হবে। সো আমার নেটিস রাউটার, আমি নেটিস রাউটারের আইপি দিয়ে আমার রাউটারে লগ ইন করব। 192.168.1.1 and then ইন্টারে ক্লিক করব। সো আমার রাউটারের ইন্টারফেসে আমি অলরেডি ওপেন হয়ে গিয়েছি। সো এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, আপনি এখান থেকে স্ট্যাটিক আইপির মাধ্যমেও যাইতে পারবেন এবং অ্যাডভান্সে যাওয়ার পরে আপনি নেটওয়ার্ক থেকেও, এখানে আমার যেহেতু পিপিইউ কানেকশান করা আছে, সো আমি ডাইরেক্টলি চলে যাব স্ট্যাটিক আইপিতে এবং এখানে আমি আমার অনুর আইপিটি প্রবেশ করাবো। সো আমার অনুর আইপিটি হলো 192.168.100.1। সো আমি এখন যে কাজটি করব, এখানে আমার অনুর আইপিটি বসাবো 192.168.100.
100, যেহেতু 100 আইপিটি আছে আমি এখানে একটি সংখ্যা বৃদ্ধি করে দেব, 101। এবং এখানে সাবনেট মাস্ক সেম থাকবে এবং ডিফল্ট গেটওয়ে যেটা, এটাতে আপনাকে যে কাজটি করতে হবে, যেহেতু আমার ওয়ান আইপি অ্যাড্রেস 101 দিয়েছি, সো 192.168.100.102 এটা দিব, কারণ সেম আইপি দিলে আপনি ডিফল্ট গেটওয়ে সাথে ম্যাচিং হলে আপনি এটা অ্যাকসেপ্ট করবেন না, এইরকম এরর দেখাবে। সো এখন আমরা যে কাজটি করব, গুগল ডিএনএস দিব, প্রাইমারি ডিএনএস 8.8.8.8, দেন সেকেন্ডারি ডিএনএস আমার 1.1.1.1। দেন আমি এখানে সেভ দিলেই আমার কাজটি শেষ হয়ে যাবে। সো আমার কাজটি কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। সো এগুলো আপনি কিভাবে পাবেন, এখানে আপনি চেক করলে আপনার স্ট্যাটাস থেকে আপনার পুরো ইনফরমেশন, ডিএনএস কোনটা, A to Z আপনি পেয়ে যাবেন। সো এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে কনফিগারেশনের কাজ শেষ। সো এখন আমরা যে কাজটি করব, আমাদের জিবিক্স অনুতে প্রবেশ করব। সো অনুর আইপিটি এখানে বসাবো 192.16, sorry 168.100.1। দেন আমরা যে কাজটি করব, এন্টারে ক্লিক করব। সো আমাদের জিবিক্স অনুর ইন্টারফেসটি ওপেন হয়ে গিয়েছে। সো আপনি যে কোনো কোম্পানির অনু এভাবে আপনি অ্যাক্সেস করে দেখতে পারবেন যে আপনার অনুতে কোনো প্রবলেম আছে কিনা। সো ডিফল্ট অ্যাকাউন্ট যে ইউজার আছে রুট থেকে, সো আর পাসওয়ার্ড ADMIN admin. So এন্টারে ক্লিক করবো। দেখেন আমাদের রাউটার সরি অনুতে আমরা প্রবেশ করেছি। এখন আপনাদের যে কাজটি করতে হবে, স্ট্যাটাস থেকে আপনি দেখতে পারবেন আপনার অনুর ম্যাক অ্যাড্রেস, কি ONU XPON, model number, software version, hardware version, CPU আপনি কত পার্সেন্ট আছে এবং মেমোরি ইউজ কত পার্সেন্ট হইতেছে, কাস্টম ইনফো, কমন। সো আমরা এখন যে কাজটি করব, অপটিক্যাল ইনফরমেশনে ক্লিক করব। সো এটাই মূলত আমাদের অনুর মেন জিনিস। So optical signal sensing auto আছে এটা। সো টিএক্স অপটিক্যাল পাওয়ার যেটা আমার 2.36 dB এখন বর্তমান বের হইতেছে আমার অনু থেকে। সো এটা যদি 5 আপ করে ফেলে সেই ক্ষেত্রে 6-7 হয়ে যায়, সেই ক্ষেত্রে আমার অনুটি আমাকে পরিবর্তন করতে হতে পারে। সো আমার অনুটি ভালো আছে। আর আমার যে আইএসপির আরএক্স পাওয়ার যেটা আছে -14, এটা 14 থেকে 27 পর্যন্ত এই অনুটি সাপোর্ট করবে। সো -14 এটা গুড আছে, অনেক ভালো একটি লেজার। সো এরকম লেজার থাকলে আপনার লাইনটি কখনোই আইএসপির কারণে, যদি আইএসপির কোনো টেকনিক্যালি কাজ না করে আপনার লাইনটি ড্রপ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সো এটা 10-এর পর থেকে হলেই ভালো হয়, 8, 9, 10-এর পর থেকে হলেই ভালো হয়। সো আবার যদি 7-এর নিচে হয় সেক্ষেত্রে আপনার অনুটি নষ্ট হয়ে যেতে পারে, কারণ এত পাওয়ার অনুতে দেওয়া ঠিক না। সো এই তো গেল মূলত বিষয়। ওয়ার্কিং ভোল্টেজ 3237 MV থেকে 3100 টু 3500 MV নিতে পারবে এটা। So basic count 9 ampere to 90 ampere. So working temperature 45 degree থেকে আপনার 85 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এটা বহন করতে পারবে, এর বেশি হলে এটার ক্ষতি হবে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। আরও আপনার বিভিন্ন ইনফরমেশন আছে, যেমন স্ট্যাটাস আছে, আপনার ল্যান সেটিং আছে, ল্যান আইপি যেটা যে আমি যেটা এর আগে বলছিলাম 192.168 এবং সাবনেট মাস্ক 0। সো এটা হলো মূলত আপনার অনু। এখান থেকে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন আপনার অনুর। এখান থেকে ম্যানেজমেন্ট করতে পারবেন, মডিফাই পাসওয়ার্ড, এখান থেকে আপনি আপনার রাউটারে সরি অনুর ইউজার নেম পাসওয়ার্ড পরিবর্তন করে অ্যাপ্লাই দিলেই পরিবর্তন হয়ে যাবে। সো এই তো ছিল মূলত আমাদের অনুর রিভিউ, যে কি কি কারণে অনু আপনি চেঞ্জ করবেন। হুদায় অনু চেঞ্জ করে তো লাভ নাই। আইএসপি আপনাকে বললো আর আপনি অনু চেঞ্জ করলেন, আপনি দেখলেনও না অনু ভালো আছে না খারাপ আছে। সো এতে আপনার লোকসানও হতে পারে। সো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সো এইভাবে আপনি যে কোনো ব্র্যান্ডের যে কোনো কোম্পানির অনু আপনি এভাবে লগ ইন করে কম্পিউটারে বা মোবাইলে অ্যাক্সেস করে দেখতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।